অন্তত এই দেড়শো দুইশো ক্যামেরা যারা এসেছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছে এই ক্ষতি আর করেন না আমি আবার হয়তো আপনাদের জন্য যাব। এরাই জামে না কর এটা আর করেন না ভাই ইউটিউবার যারা আছে এই যে ভিডিও করছে এই কথাটা মনে হয় কাট করে কালকে ছেড়ে দেবে যে হজুর কোরআন মিথ্যা হয়ে যাবে এই কথা বলিস আমি এটা বললাম আমি করোনা নিয়ে এত তথ্য দিয়েছিলাম ভোলাতে এরা কাটসাট করে এমন ভাবে উপস্থাপন করেছে রিমান্ডে আমারও জিজ্ঞাসা করে আ আপনি এটা বলেছেন অথচ আমি তো ওইটা বলতে চাইনি আগের কথা পরের কথা কেটে দিয়ে এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা দেবেন প্রসাব যদি নাও লাগে টাকা বাঁচানোর জন্য করিবে শেষে ধরা খায় আমার এই ধরা খাবিয়েছে এরা এই কাটসাট কাটসাট করে দুই মিনিট আড়াই মিনিট করে ছাড়ে আর এই গুলো আমার রিমান্ডে জিজ্ঞাসা করুন অত সময় কথা তো আমার না আপনি আগের কথা পরের কথা এক ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা কথা বনি এগুলো না দিয়ে মাসখান থেকে আড়াই মিনিট দিয়ে দিলেন ও আগে পরে কি আছে আমি তো জানি না জানিয়েছে আন জানিয়ে সে يعرف না বিস মা হং ফায়োhazardous bin nawas wal aqdam জবান খুলে করানের আয়াত বলেন সাবে আইয়া আদা এরবিকোমা দুকা দি বা কেমনের ময়দানে পাপৃষ্ঠদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করবো না ও হামসা এই কাজ করেছিলে না ধনিয়ার মানুষ আমরা দেখি আদালতে এই তিনটা বছর আমি জেলখানায় ছিলাম যতবার আদালতে গেছি সাক্ষী নেয় এমনকি আমাকেও বিচারক জিজ্ঞাসা করে আপনার নামে এই এই অভিযোগ আপনি করেছেন কি উনি নিচে সেহেতু জানে না উকিল ছাড়া দাঁড়ায় তাদের কথাও শুনে বিশ্বাস পায় না শেষ পর্যন্ত আমারে জিজ্ঞাসা করে আপনি এই এই অপরাধ করেছেন কিনা আল্লাহ পাক বলেন মানুষের এই বিচার ব্যবস্থার আমি আল্লাহর বিচার সম্পূর্ণ আলাদা যেতো বিচারক ওই জায়গায় ছিল না ওর অতীত বদ্ধ বর্তমান ভবিষ্যৎ কিছু জানা নেই এই জন্যে জিজ্ঞাসা করি না এটা করেছেন কিনা আমি আল্লাহর সব জানা আছে এই কাউকে তার পাপের কথা আমি জিজ্ঞাসা করব না ওর শরীরের ভেতরে ওই চিহ্ন ফুটিয়ে তুলব তাফসিরে দশ প্রকার মানুষের নাম আমি পেয়েছি অনেক মানুষ মরণের পরেই তার চেহারা পাল্টিয়ে কুকুরের মতো হয়ে যাবে আপনি যত সঞ্জর করে কাফন দাফন দিয়ে ওপরে ফুলের পাহাড় লাগিয়ে দেন ভেতরে আল্লাহ তার আকৃতি কুকুর মানিয়ে দিয়েছে কুকুরের চেহারা হবে কাদের তাফসিরে আছে মফা শ্রেণী জানিয়েছেন দুনিয়ায় কুকুরের স্বভাবকে একটা কুকুরকে আপনি খাবার দেবেন যা দিয়েছেন ও যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না পাশের টা যদি কিছু দেন হামলা দেবে এক কথা বলছি রাখা কুকুরের এই চরিত্র এই স্বভাবাস বাংলাদেশে অনেকের ভেতরে আছে নিজের যা সম্পদ আছে যা উপার্জন করেছে ও যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না এর পরেও মানুষ এটা হামলা দেয় এ ধরনের মানুষ দিন দিন কমে যাচ্ছে এ পনেরো বিশ বছরে আরো বেড়েছে নিজের যা আছে আমার মনে হয় ওর সত্য বংশ কোনোদিন শেষ হবে না খেয়ে এর পরে পাশে হামলা দেয় আল্লাহর কসম করানে কারিমের সোরা রহমানের আয়াত থেকে বলছি মরণের পরে আপনার আকৃতি থাকবে না যদি থাকে তাহলে কোরআনের আয়াত ইত্যা হয়ে যাবে এক কথা বলেন না কেন ভাই এখানে সমস্যা আছে এই জন্য আমাদের আকৃতি যদি মরণের পরে কুকুরের মতো করতে না চায় তাহলে মানুষের সম্পদে হামলা দেওয়া অবৈধ ভাবে খাওয়া এটা এই মুহূর্ত থেকে বন্ধ করা লাগবে কিছু মানুষের আকৃতি হবে সাপের মতো সরপের মতো সাপের গাছ হচ্ছে একটা মানুষকে সবল দেয় লোকটা মারা যায় সাপের কোনো লাভ এই জবাব দেন না অনেক মানুষ এখন এই দেশের তৈরি হচ্ছে সকাল মেলা থেকে ওঠার পরে ওর ধান্দা থাকে কার ক্ষতি করব অথচ নিজের কোনো লাভ হয় মাঝখান থেকে নকটা দুই বছর জেল হয়ে যায় আমার পেছনে যারা নেই আমার এই তিন বছরে জেল খাটিয়েছে তাদের কোনই লাভ হয়নি মাঝখান থেকে আমার তিনটা বছর অন্ধকারে কেটলো আমার স্ত্রী সন্তান কষ্ট পেয়েছে আমার বাবা মা কষ্ট পেয়েছে তাদের কি হইল হ্যাঁ টাকা পয়সা কিছু পেয়েছি ওইটা আমি নাই নাই বলতাম যে তারা আর কি লাভ হইলো এই মানুষগুলো যদি আমার কাছে শিকার না করে শিকার মানে তওবা করা শিকার মানে কি আমার কাছে মাপ চাওয়া শিকার করা তাও করা এটা যদি দুনিয়ায় জীবত এটা না করে আমার এই তিনটা বছর যারা নষ্ট করেছে ওইভাবেই মারা যায় আল্লাহর কসম এদের আকৃতি কেয়ামতের দিন আমার এই ক্ষতি করার কারণে সাপের মতো হবে দেখলে আমি বসবো এই তো সেই লোক শুধু আমার ব্যাপারে আমি বললাম এরকম হাজারো মানুষের জীবনে ঘটছে এখন না ঘটছে না না আকৃতি যদি ঠিক রাখতে চান এই সে আর আপনার না